কচু শাক রান্না হবে সুন্দর করে নারকেল দিয়ে।
ওদিকে যায় না, হাওয়া লাগবে, এদিকে চলে আয়।
দেখেছো তোমাদের শালি একদম ওকে আছে। এখন আমরা কচুর শাক কাটতে যাচ্ছি। আমার বোন আজকে কচুর শাক কাটবে, তোমাদের দেখাবো। আর আমার দিদি চলে এসছে, আমার দেওর ওই আসছে, কচুর শাক কাটবে।
কচু শাকে
বোনে চলে এসেছি, কচুর শাক কাটবো।
তো সেই নিয়ে করেছে, আমাদের কচু খাওয়া হয় অনেক।
কচুর শাক বোন কাটছে, এই দেখো বোন কচুর শাক কাটছে। আর কি মোটা মোটা কচুর শাক,
ভাদ্র মাসের উঠে কেটে নিয়ে যায়।
গামছাটা সরা, আমি দেখতে পাচ্ছি না।
কচুর শাক
গামছাটা এখন দিয়ে দে, দাগ লাগবে এখন দে।
দাঁড়া এই কথা
দেখো কত মোটা মোটা কচুর শাক। দেখো কিনবো কেন, দেখো আমাদের কচুর শাক চাষ করা আছে, ওই জন্য কচুর শাক কেটে নিয়ে আজকে রান্না হবে।
এই ধর ধর ধর।
20,000 টাকা লাগবে।
চুলকাবে না আজকে জল দিয়ে তুলে
5,000 টাকা।
না না,
চুলকাবে।
চুল করো।
না না,
এই তোরা গায়ে ঠায় দিস না, গা চুলকাবে, জল দিয়ে
গা
এখন নিয়ে
হাত দিস না,
চুলকোবে
আয়, এখন নিয়ে আয়।
গাটা চুলকাবে।
কচুর শাক। সত্যিকারে কে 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 মানে ভালোবাসো চলে আসবে, কচুর শাক নিয়ে যাবে, বোন রান্না
হয় মোটা মোটা
এবার হাত চুলকাক
করবে।
দে আমার কাপড়ে
না, তারপর দেখবি চুলকে চুলকে কি হবে।
বাবা কচুর শাক রান্না হবে সুন্দর করে নারকেল দিয়ে রান্না হবে।
ওদিকে যায় না, হাওয়া লাগবে, এদিকে চলে আয়।
দেখিস কচুর শাক তুলতে মানে কাটতে গিয়ে এখানে পড়ে যাসনি, আস্তে আস্তে কাট।
ওই বৌদি কাটতে করতে ওরা ভিডিও।
দেখেছো তোমাদের শালি একদম ওকে আছে, ভয় পায় না। দেখেছো তো দেশের মেয়েরা সাধারণত ভয় পায় না। আর কচুর শাক কাটতে আসছে বোনের মতো।
চুপ কর।
মানে কলকাতায় আমাদের এইগুলো ভিডিওগুলো পছন্দ করে, কিন্তু দেশের লোকেরা বেশি পছন্দ করে না। কেন বলো তো? ওরা শুধু চায় যে খাবো দাবো ঘরে ঘুমাবো, এইগুলোই চায়। লোকের কথা পরের আলোচনা এইগুলোই মানে দেশের দিকে জানো তোমরা এইগুলো করতে ভালোবাসে। আর তুমি যদি সাধারণত তুমি একটা যদি ভিডিও বানাও, আমি বুঝে পাই না যে কেন এরা এরকম করে সত্যিকারে। এই পাশটার দিকে মানে খড়ের গাদা, এইটা দেশের দিকে তোমরা হয়তো অনেকে দেখোনি, দেখাচ্ছে। এটা হচ্ছে খড়ের গাদা বসিয়ে রেখে দিয়েছে। আর আমার দেওর ওখানে ফোন করছে। যারা যারা বেশি বেশি কমেন্ট করবে কচু ফুলের শুভেচ্ছা রইল। আর বোন কচুর শাক তো বানাবে, বোনেরও ভালোবাসে, আমাদের বাড়িতে সবাই ভালোবাসে। আমাদের কচুর শাক কাটা হয়ে গেছে, আর কচুর শাক বেঁধে বোন নিয়ে আসবে খড় দিয়ে। দেখো বোন নিয়ে আসছে কচুর শাক।
তাকে তাকে
কে খাবে কচুর শাক? চলে আসো।
লাবা
আমাদের কচুর শাক চলে এসছে।
ভালো করে বেঁধে দেখে আর ঝুলিয়ে নেবে তো।
বাবু চলে আয়।
আরে।
তা মাসাটা
তোমাদের শালিকা কত কষ্ট করলো তাহলে বলো।
কেমন লাগলো কচু শাক কাটতে? খুবই ভালো লাগলো আমার।
আর বউকে হেল্প করে দিচ্ছে আমার দেওর, কচু শাকটা নিয়ে আসছে, বলে তোমার নিতে হবে না, আমি নিয়ে যাচ্ছি চলো। তা ওই জন্য আমার দেওর নিয়ে চলে আসছে কচুর শাক। এই কচুর শাকটা রান্না হবে আজকে, আর মাংসের তরকারি হবে, আর চিংড়ি মাছ অবশ্যই কচুর শাকে দেওয়া হবে, নারকেল দেওয়া হবে। আজকে খুব সুন্দর রান্না হতে চলেছে। আর আমার বোন খুব সুন্দর রান্না করে, আর সবই দেখাবো।
আজকে আমি কচুর শাক রান্না করব, তোমাদেরকেও পাঠাবো,
একা একা খাবে না, তোমাদেরও পাঠাবে।
একা একা খাবো না। কেমন হয়েছে কমেন্ট করে বলবে। আমি তো থাকবো না, তুমি আমার দিদিদের বলে দিও, আমার দিদি আমাদের বলে দেবে।
আমি কোথায়? আমি কোথায়?
তুমি এই তো বাবা। তো চলো এখানের মতন টাটা, বাই বাই। আবার পরে তোমাদের সাথে কথা বলবো।